হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি কাতলা মাছের ভুনা করব। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে ভেজে নিব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন হলুদ মরিচ ধনিয়া লবণ একসাথে দিয়ে দিব। এখন পানি দিয়ে কষে নিব, অল্প পানি দিয়ে। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢেকে দিব। তরকারিতে বলক চলে এসেছে, এখন ঢাকনা খুলি। ঝোলে বলক এসে পড়েছে, এখন ভাজা মাছগুলো ছেড়ে দিব। ঢাকনা উঠাই দেখি কি অবস্থা। একটা তেজপাতা দিয়ে দিব। তরকারিতে জিরার গুঁড়ি দিয়ে দিব। এখন ঢেকে দিব। তরকারিটার মধ্যে কাঁচামরিচ ছড়িয়ে দিব। তরকারিটা পাঁচ মিনিট রেখে তরকারি নামিয়ে নিব। তরকারি হয়ে গেছে। কাতলা মাছের ভুনা হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।